আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব শীতের সময় এই প্রথম করলা ভাজি করছি। শীত এই জন্য মা করলা আনে না, কিন্তু আমার করলা খুবই ফেভারিট। কার কার করলা খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও। তাই করলা ভাজি করব, সেজন্য কড়াইতে আগে তেল, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে একটু ভেজে তারপর আমরা এখন করলাগুলো দিয়ে দিচ্ছি। কুচি কুচি করে রাখা নতুন ছোট ছোট গোল আলু দিয়ে করলা ভাজি, সেই টেস্ট হবে। তো দেখতে থাকো। আর যা বলছিলাম যে কার কার করলা খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো সেটাও মেনশন করো, কারণ তোমাদের একটু উৎসাহ আমাদের পথ চলাতে নতুনভাবে সাহায্য করে। তো করলাটা ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে আমরা মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। অল্প আঁচে করলা ভাজি করতে হয়, না হলে পুড়ে যায়। আর আমার ভাজা ভাজা করলা ভাজিটাই ভালো লাগে, অনেক আমি একটু সবুজ সবুজ করে। তো কার কীভাবে করলা ভাজি খেতে ভালো লাগে কমেন্টে জানাও। আমরা পেঁয়াজ কাঁচামরিচ এর সাথে করলা ভাজিটা ভালোভাবে মিক্সড করে এবার একটু অল্প সময়ের মধ্যে রেখে দেব, কারণ আমরা করলাটা ঢাকবো না, করলাটা ঢেকে দিলে বেশি তিতা হয়ে যায়। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমরা, যাতে নিচের দিক দিয়ে না লেগে যায় করলা ভাজিটা, কারণ ভাজা ভাজা করবো তো সেজন্য ভালোভাবে করলাটা আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প আঁচেও না, একদম আবার বেশিও আছে না, মিডিয়াম আঁচে করলা ভাজিটা করব। প্রায় হয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা একটু চেঞ্জ হয়েছে, কারণ সবুজ সবুজ থাকবে, না ঢাকার ফলে কালারটা সবুজ সবুজ থাকে, আর ঢেকে দিলেও কালারটা নষ্ট হয়ে যায় এবং আমার কেন জানি মনে হয় একটু তিতাও লাগে বেশি। প্রায় হয়ে গেছে আমাদের করলা ভাজিটা। আমার করলা ভাজি খুবই ফেভারিট এবং করলার সমস্ত তরকারি আমার খেতে খুবই ভালো লাগে। মানে আমি যদি কী বলবো, মানে আমি করলার একদমই পোকা, আমাকে কেউ সারা বছর করলা দিলেও আমি সারা বছর করলা খেতে পারবো। আমার এতটা করলা ভালো লাগে, এতটা করলা ভালো লাগে।
করলা ভাজিটা প্রায় হয়ে গেছে।
এবার আমরা আরেকটু ভাজা ভাজা করার জন্য রেখে দিচ্ছি, কারণ করলাটা ভাজিটা আমার কাছে যত ভাজা ভাজা করা হয় তত ভালো লাগে। তো তোমাদের কি মনে হয় তাও জানাতে পারো আমাকে। এবার আরেকটু নেড়ে চেড়ে আমরা নামিয়ে ফেলবো। তো মনে হচ্ছে আজকে করলা ভাজি দিয়ে মন মতো ভাত খেতে পারবো। আমার তো সবচেয়ে প্রিয় ভাজি। তো কার কার ভালো লাগে প্লিজ সেটাও আমাদের জানিও। হয়ে গেছে প্রায়, এখন আমরা এটা প্লেটে ভালো মতো বেড়ে নেব। দেখতেই পাচ্ছ প্লেটে ভালো মতো বেড়ে নিয়েছি। ওয়াও, কালারটা হয়েছে সেই একটা কালার, সবুজ সবুজ আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, কারণ তোমাদের ভালো লাগাই আমাদের সার্থকতা। তাই আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।